Bangladesh এর যদি খাদ্য বাজার মূলত কি, এটা হচ্ছে বেসিক্যালি কৃষি উৎপাদন, আমদানি এবং সরকার সরবরাহ ব্যবস্থার উপর নির্ভরশীল হয়। এখন আমরা যদি প্রধান চ্যালেঞ্জসমূহ দেখি, সেটা হচ্ছে প্রথমত দেখি যায় যে খাদ্যমূল্য অস্থিরতা, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। যেটা ওরা বললো এখন কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে তারা they are trying to go to the bottom of it, but এটাকে আমরা সবাই পাচ্ছি? এটা হচ্ছে একটা পার্ট অ্যাবাউট র মেটেরিয়ালস। আরেকটা হচ্ছে যেগুলো হয়তো ওখানে হয়, যেটা আমার একটা তরমুজ যখন হয়ে আসছে বা আম যখন হয়ে আসছে, সেগুলো যে আপনার সাপ্লাই চেনে যে ধরনের আমরা ডিসরাপশন দেখি, আমরা অনেকগুলো লেয়ার দেখি, যতই লেয়ার বাড়ে দাম কিন্তু আসতে, এক একটা হ্যান্ড আসা মানে হচ্ছে তার একটা কমিশন এখানে যোগ হওয়া। তো স্বাভাবিকভাবেই এখানে একটা অস্থিরতা দেখা দেয়। সো আমরা মনে করি যে আমরা এখানে সরবরাহ ব্যবস্থা যেটা আছে, এটা একটা ভালো দুর্বলতা আছে। একটা হচ্ছে খাদ্য সংরক্ষণ, যেটা একটুকে বলা হলো। আমরা সংরক্ষণ বলতে বুঝি যখন আলুর দেখতাম কিছু কিছু কোল্ড স্টোরেজ ছিল যেভাবে হয়েছে, কিন্তু স্পেশালাইজ সাইলোজ যেগুলো বিভিন্ন সময় যে সমস্ত সিজনাল ফ্রুটসগুলো হয়, সেগুলোর জন্য কিন্তু আমাদের তেমন সাইলোজ নেই। যার জন্য যেটা হয়, যারা কৃষিবিদ, যারা কৃষিজীবী, যারা বানাচ্ছেন, ফার্মার্সরা, তারা কিন্তু সেই প্রাইসটা পান না। এবং সেইখানে আমার কাছে মনে হয় যে it is very very important যে আমরা স্পেশালাইজ কিছু এভাবে বিল্ড আপ করি। আমি আমার ব্যাংকের কথা বললাম, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লালমনিরহাটে এই যে ফেয়ার প্রাইস, ফেয়ার ট্রেডিং কথাটা এসছে, তো it's very important for the manufacturers দে অথবা যারা নিচ্ছে তারা ফেয়ার ট্রেডিংটা করে। তো আমার মনে হয় সেটা যদি আমরা এনশিওর করতে পারি, আমার মনে হয় যে এই যে খাদ্য সংরক্ষণ এবং একটা পরিবহন ব্যবস্থা, এই যে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ধরনের রাস্তার উপরে যে প্রবলেমগুলো দেখি, যে রাজনৈতিক দল বিভিন্ন ধরনের ওই এলাকার যারা আছেন তারা যেভাবে একটা ট্রাক আসলে এরিয়া টু এরিয়া যখন যায়, এই যে কস্টটা বাড়ে, এটা কিন্তু একটা বিরাট। আপনি দেখেন আমিন বাজার এবং কারণ বাজারের মধ্যে এই দুইটা কিন্তু কয়েক কিলোমিটার, কিন্তু দেখবেন ওখানে যে দাম এখানে আরেক দাম। সেখানে আমার কাছে মনে হয় যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই সরবরাহ ব্যবস্থা ইমপ্রুভমেন্ট করা। আরেকটা চ্যালেঞ্জ যেটা দেখছি সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন, যার জন্য আমরা দেখতে পাচ্ছি বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ এসছে। সেগুলোকে আসলে আমরা এমনি কিন্তু one of the most climate vulnerable country, seventh I think in terms of vulnerability, because we are nothing but peneplain. তো সেই জন্য আমাদেরকে এইটা কীভাবে আমরা আরও কিছু করতে হয়, সেখানে তো ব্যাংকের একটা রেসপন্সিবিলিটি এসে যায়। আমরা চেষ্টা করি আমরা যে সমস্ত ফান্ডিংগুলো করি যে তারা যাতে এনভায়রনমেন্টাল ইস্যুসগুলো ম্যাক্সিমাম পসিবল যেন ওটাকে মানা হয়, সেদিকে আমরা ব্যাংকাররা খেয়াল করি। আমাদের যেমন ধরেন আরেকটা আছে যে আমাদের দায়িত্ব হচ্ছে কৃষি ঋণ প্রদান করা। এখন কৃষি ঋণ প্রদান কিন্তু প্রতি বছরই আপনারা জানেন যে মানে মার্চের যে লোনস আউটস্ট্যান্ডিং থাকে ব্যাংকের, তার 2.5% ব্যাংকদেরকে দেওয়া হয়, ব্যাংক দেয় বিভিন্ন কৃষি ব্যবস্থার জন্য। এবং আমি আজকে পেপারে দেখলাম একটা নতুন জিনিস যেটা খুব ভালো হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে তুলা চাষকে এগ্রিকালচার প্রোডাক্ট হিসাবে ওটাকে কনসিডার করা হবে, which is good. তার মানে তারা 4%-এ কিন্তু ফান্ডিং পেতে পারে, which basically help. এখন যেমন তার 2 লাখ বেলের মতো আমরা প্রডিউস করি, আমাদের দরকার হচ্ছে প্রায় 85 লাখ বেল। তো সেখানে আমার মনে হয় যদি করতে পারি, if you can achieve that targeted যে প্রোডাকশনটা, that definitely help. So আমার কাছে মনে হয় এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট যে রিফাইন্যান্সিং স্কিমগুলোকে আরও কীভাবে বাড়ানো যায়। একদিন আমার বসে সাথে আলাপ হচ্ছিল, অনেক রিফাইন্যান্সিং স্কিমের ফান্ড কিন্তু পড়ে আছে, এই ফান্ডটা আমরা এখানে ইউজ করতে পারি কিনা এইসব ক্ষেত্রে। তার কাছে মনে হয় যে আমরা হয়তো আরও বেশি করে আমরা ব্যাংকগুলো আরও এনকারেজ হবে এই সেক্টরগুলোকে ফান্ডিং করার জন্য। আমরা দেখেছি এসেনশিয়াল আইটেম বলতে সয়াবিন অয়েল যেটা লুজ, সেটা প্রায় 75% কমেছে, মাছ রুই ফিশ 68% কমেছে, ব্রয়লার চিকেন 63% কমেছে, আবার ওখানে মুগ ডাল বেড়েছে, চিক পিস বেড়েছে, মাটন বেড়েছে, এগুলো বেড়েছে। এখন আমাদের আসলে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমরা ভোক্তা অধিকার ব্যাপারে যখন দেখি, যখন ওনারা এনফোর্স করেন, ওরা যে একদম চলে যান এন্ড লেভেলে, মানে যে সাপ্লাই চেনে সবার শেষে। কিন্তু আমাদের আসলে আমার কাছে মনে হয় এটা আমাদের আরও আগে যদি ইন্টারমিডিয়েট যারা আছে সেখানে যদি আমরা কাজ করতে পারি, that will help us in terms of এই যে প্রাইসটাকে স্টেবিলাইজ করতে আমরা হয়তো চেষ্টা করতে পারি। এখন আমাদের ব্যাপার কি হচ্ছে, আমরা যদি কমিশন যেটা কম্পিটিশন কমিশন যেটা আছে সেটাকে আমাদের আর এম্পাওয়ার করতে হবে এবং সেখানে আমাদের ডেটাগুলোকে কীভাবে আর ইউজ করা যায় সেই ডেটার ব্যবস্থা করে। আনফর্চুনেটলি আমাদের ডেটাগুলো অ্যাভেলেবল হয়, সেই ডেটাগুলোর অথেন্টিসিটি নিয়ে অনেক সমস্যা আছে। আমাদের কম্পিটিশন যেটা 2012 আছে সেটা উইথ অ্যান্টিট্রাস্ট প্রভিশন এটাকে আরও আমাদেরকে এটাকে আরও ইমপ্রুভ করতে হবে, so that curb monopolistic supply chain control. আমার কাছে মনে হয় যে আমাদের যে হাই ট্যারিফ ইম্পোর্ট যেটা আছে, হাই ইম্পোর্ট ট্যারিফ যেটা আছে প্রায় আবার 27%, 27 plus essential item, সেখানে I think we need to relook. আমাদের এই ট্যারিফ স্ট্রাকচারটা কিন্তু is not I think sanity আছে, যখন যেভাবে যেমনি পেরেছেন করেছেন তার টার্গেট অনুসারে যেটা করেছেন, সেখানে আমাদের কাজ করা দরকার।